হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তর একটি বিরাট ঘোষণা করেছে কৃষকদের জন্য, পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে। ঠিকই শুনছেন, সম্পূর্ণ পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে চাষাবাদের জন্য, অর্থাৎ চাষ করার জন্য কৃষকদের ট্রাক্টর দেওয়া হচ্ছে। যে কোনো কৃষক আবেদন করতে পারে, তার জন্য নির্দিষ্ট পরিমাণ জমি লাগবে। কোথায় আবেদন করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে সে সম্বন্ধে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। আমি সরাসরি একটি দৈনিক প্রতিবেদনে চলে যাব, যেখানে বিস্তারিত দেওয়া আছে। সেই ভিডিওটি দেখার পর আমি সম্পূর্ণটা বলছি।
কৃষকদের আয় বাড়াতে সরকার একাধিক স্কিম সামনে এনেছে। এছাড়াও কৃষকদের সচ্ছল জীবনের জন্য কয়েকটি স্কিম সামনে এনেছে সরকার। কৃষকদের কাজে যথেষ্ট পরিমাণে অর্থের প্রয়োজন হয়। চাষের ক্ষেত্রে ট্রাক্টর কৃষকদের একটা অত্যন্ত প্রয়োজনীয় উপাদান। কৃষকরা ট্রাক্টর দিয়ে জমি চাষের কাজ করেন, যারা আজও টাকার অভাবে ট্রাক্টর কিনতে পারেন না। এমন পরিস্থিতিতে বাধ্য হয়ে বলদ দিয়ে কাজ করতে হয় কৃষকদের, অথবা ট্রাক্টর ভাড়া নিয়ে অনেক কাজ চালান, কিন্তু সেক্ষেত্রে অনেক অতিরিক্ত টাকা খরচ হয়ে যায় কৃষকদের। এবার কৃষকদের সহায়তার জন্য ট্রাক্টর কেনার ক্ষেত্রে ভর্তুকির ব্যবস্থা করেছে। এবার অনলাইনে আবেদন করে খানাকুল দু নম্বর ব্লকে কৃষিকাজের জন্যই ট্রাক্টর তুলে দিলেন।
ভর্তুকিতে যেহেতু হচ্ছে অনেক কৃষকরাই এই তাদের কৃষি যন্ত্রপাতি পাচ্ছে, আমার মনে হয় কৃষকরা নিশ্চয়ই আনন্দিত হতে হচ্ছেন। আপনি কি বলেন? হ্যাঁ, সব কৃষকরাই খুশি হচ্ছেন এবং হচ্ছে আগামী দিনে যেসব কৃষি কৃষকরা পায়নি তারা যদি আবেদন করেন, তো আমরা মনে করছি যে আবেদনের ভিত্তিতে দেওয়া হচ্ছে, তো এটা অনলাইনে আবেদন করা হচ্ছে। তো অনলাইনে যখন হচ্ছে আবেদন করতে হবে একটু খোঁজ রাখবেন, অবশ্যই অনলাইনের মাধ্যমে করা হচ্ছে এবং সব চাষিরাই পাচ্ছেন। এবং মনে করি যে যেসব চাষিদের আর্থিক অবস্থা একটু খারাপ তারা এই কৃষি যন্ত্রপাতি পেয়ে ভর্তুকি অনেকেই উপকারিত হবে বলে আমি মনে করি।
পঞ্চাশ শতাংশ ভর্তুকি পাওয়া যায় ট্রাক্টর কিনতে কৃষকদের। কৃষকরা যে কোনো সংস্থায় থেকে এই ট্রাক্টর কিনতে পারেন। অর্ধেক দামে কৃষকরা এই ট্রাক্টর কিনতে পারবেন, বাকি অর্ধেক টাকা ভর্তুকি হিসেবে দেবে সরকার। যে কৃষকরা ট্রাক্টর কিনতে চান কেবলমাত্র তাদেরকেই ভর্তুকি দেবে কেন্দ্র। এক্ষেত্রে মনে রাখা দরকার, শুধুমাত্র একটি ট্রাক্টর কেনার ক্ষেত্রেই ভর্তুকির সুবিধা মিলবে। ওই সুবিধা পেতে কৃষকদের আধার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংক ডিটেলস, পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন। কৃষকরা নিকটস্থ যে কোনো সিএসসি কেন্দ্রে গিয়ে এই স্কিমের জন্য আবেদন করতে পারবে।
খুশি? কোনখান থেকে পেয়েছেন? আপনার নাম? বাড়ি?
অনলাইনের মাধ্যমে যে সমস্ত কাগজ দরকার সেগুলো নিয়ে আবেদন করেছিলাম। কিছুদিনের মধ্যে কৃষি দপ্তর থেকে এই খবর আসে, পরে আমার হাতে ট্রাক্টর তুলে দেন। সরকার সাহায্য করাতে সাধুবাদ জানিয়েছেন বিমলবাবু।
তো বন্ধুরা, আমরা ভিডিওতে পরিষ্কার দেখলাম কৃষকরা সেই জমির কাগজপত্র ব্লকের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা কৃষি দপ্তর আছে, সেই সঙ্গে যারা জেলার আধিকারিক আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। সেই জমির পর্চা, দলিল, সেই সঙ্গে নিজের bank account, Aadhaar card, voter card, এই সমস্ত ডকুমেন্ট করে একটি ফাইল করে ব্লক আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে হবে। সেই সঙ্গে বলে রাখি, যোগাযোগ করার আগেই অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। আর সেটি কোথায় করা যাবে? সেটি কমন সার্ভিস সেন্টার অথবা যে তথ্যমিত্র কেন্দ্রগুলি আছে সেখানে সরাসরি সেই ডকুমেন্টগুলো নিয়ে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তারপর সেই অনলাইনে আবেদন ভেরিফাই করার পর জেলা এবং ব্লকের যারা কৃষি আধিকারিক আছে তারা সেই কৃষকের বাড়ি গিয়ে সরজমিনে তদন্ত করার পর সেই কৃষককে কিন্তু তার হাতে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে ট্রাক্টর তুলে দেবে। যাদের এই ট্র্যাক্টরের প্রয়োজন আছে তারা অবশ্যই এই সুযোগটি গ্রহণ করুন, খুব দ্রুত অনলাইনে আবেদন করুন। অনলাইনে আবেদন করতে যদি কোনো সমস্যা হয়ে থাকে বা সেটি কীভাবে করব, কোথায় লিঙ্ক পাবো, সেটিও আমি নেক্সট ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।